আপনাকে অনেক শুকরিয়া, আপনি আমাকে গনিমতের মালের ব্যাপারে বললেন, কিন্তু নবী, আমার কাছে গনিমতের মালের চাইতে আপনার সিনার মধ্যে যে এলেম আছে ওই এলেমের দাম বেশি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে গনিমতের মাল দেওয়া দরকার নাই। পয়গম্বর আরবি, আপনার সিনার ভিতরে ওহির যে এলেম আছে ওই এলেম থেকে নবী আপনি আমাকে কিছু এলেম দান করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমি বুঝলাম তোমার কাছে গনিমতের মালের চাইতে ইলমের দাম বেশি। এ আবু হুরায়রা, একটা কাজ করো, তুমি জায়গায় বসো, আমি পয়গম্বর বসলাম, তোমার গায়ের চাদরটাকে সুন্দর করে এই জায়গায় বিছায়া দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন, আবু হুরায়রা চাদর বিছায়া দিলেন। এক পাশে পয়গম্বর, আরেক পাশে আবু হুরায়রা, এক পাশে আবু হুরায়রা, আরেক পাশে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে আবু হুরায়রা তার চাদর মোবারকটা বিছায়া দিলেন। আবু হুরায়রা বলেন, আমার গায়ের চাদরটা বিছায়া দিলাম, এই চাদরের ভিতরে আমার গায়ের উকুনটা চাদরের ভিতরে হাঁটাহাঁটি করছিল, ওটাও আমার নজরের মধ্যে এখনো ভাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদরের মধ্যে কি যেন পড়লেন, আল্লাহর নবী কি যেন দোয়া করলেন আর পড়লেন। তারপরে চাদরের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে এমন করে রাখলেন। আমার পয়গম্বর আমাকে ডাক দিয়া বললেন, হে আবু হুরায়রা, এই চাদরটা তোমাকে দিলাম, তুমি চাদরটা ভাঁজ করে তোমার সিনার মধ্যে জড়ায় নাও। আল্লাহর নবীর কথা অনুযায়ী চাদরটা আমি ভাঁজ করে আমার সিনার সঙ্গে জড়ায় ধরলাম। আল্লাহর কসম করে বলছি, ওই দিনের পর থেকে আমি আবু হুরায়রার সিনার ভিতরে আল্লাহ পাক ওহির ইলমের বরকত ঢুকায় দিয়েছে। আল্লাহর নবীর ওহির ইলমটা আল্লাহর নবীর সিনার থেকে আমার সিনার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সেদিনের পর থেকে আমার কাছে ওহির ইলমটা এমন ভাবে ঢুকলো যে আমি ইলমের ভিতরে চরম ভাবে বরকত অনুভব করছিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইলমটা এরকম একটা দামি জিনিস যেটা সিনার থেকে সিনায় আসে। আল্লাহ পাক জিবরিলের সিনা থেকে নবীর সিনায় দান করলেন। জিবরাইল পয়গম্বরকে যখন বারবার বললেন ইকরা ইকরা, নবী বলেন আমি পড়তে জানি না। আল্লাহ নবীর বুকের সঙ্গে জিবরাইল ফেরেশতা বুকটা মিলায় দিয়া বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার রবের নামে যিনি সব কিছু সৃষ্টি করলেন। এই কথা বললেন আর সিনার মধ্যে একটা চাপ দিয়ে দিলেন, সিনার থেকে সিনায় চাপ। আল্লাহ নবী এতক্ষণ বলেন পড়তে জানি না, যখন সিনার সঙ্গে চাপ লেগে গেল তখন একসঙ্গে পড়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। জিবরিলের সিনার থেকে পয়গম্বরের সিনার ভিতরে কোরআনটাকে আল্লাহ পাক ঢোকায় দিয়েছেন। আমাদের উস্তাদ, আমার শায়েখ মুর্শিদ, আমার তালিমি মুরব্বী, ইসলাহি মুরব্বী, যিনি আমার উস্তাদ হযরত মুফতি হাফিজউদ্দিন দামাত বারকাতুহুল আলিয়া, যিনি শেখ হযরত আসআদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির খলিফা, হযরত এমন বুজুর্গ মানুষ যিনি আসাদ মাদানীর খলিফা বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের মধ্যে উনি একজন। আমরা হযরতের কাছে দরসে কিতাব পড়েছি। আমাদের মাদ্রাসায় যখন আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আসতেন, আমরা আমাদের শায়েখকে দেখতাম আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জুতা খুলতেন। আমাদের হযরত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জুতাটাকে ভাঁজ করে এই যে সিনার সঙ্গে এমন করে জড়ায় ধরে তারপরে পিছনে পিছনে হাঁটতেন। আল্লাহু আকবার। জুতাটাকে জড়ায় ধরে হাঁটতেন। আমরা একদিন জিজ্ঞাসা করলাম, হুজুর জুতাটাকে জড়ায় ধরে বুকের সঙ্গে লাগায় কেন হাঁটেন? হুজুর বলে, শোনো, আল্লাহওয়ালা বুজুর্গ আলেমদের জুতার ভিতরেও এলেম থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুতা সোজা করলেও এলেম পাওয়া যায়। এজন্য কওমি মাদ্রাসার ছেলেরা ওস্তাদের জুতা ঠিক করে। আপনি কোন মাদ্রাসায় দেখবেন না, আলিয়া মাদ্রাসায় দেখবেন না যে ওস্তাদের জুতা ঠিক করে, স্কুলে দেখবেন না যে ওস্তাদের জুতা ঠিক করে। কওমি মাদ্রাসার ছেলেরা ওস্তাদের জুতা ঠিক করে দেয়। থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে কোনো বড় আলেমরা গেলে বলতেন, জুতা ঠিক করো আগে এক সপ্তাহ। মসজিদের গেটে দাঁড়া করায় দিতেন, দাঁড়া করায় বলতেন জুতা ঠিক করো। কারণ জুতা ঠিক করলে নফস দমে যায়, অহংকার দূর হয়, তারপরে এলেম ঢুকে। আর বিনয়ী অন্তরে আল্লাহ পাক এলেম ঢুকায়, অহংকারী অন্তরে আল্লাহ সিনায় এলেম ঢুকায় না।
ঠিক।
তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সিনায় তখন থেকে এলেম দিয়েছেন, সিনার থেকে সিনা, নবীর সিনা থেকে সাহাবা একরাম, সাহাবাদের থেকে তাবেঈ, তাবেঈ থেকে তাবে তাবেঈ, এই করে করে এলেম এই পর্যন্ত আসছে। এই কারণে আল্লাহ মুমিনদেরকে এলেম দিয়েছেন আর তাদেরকে টাকা দিয়েছেন, তারা টাকার পাগল। মুমিন ওলামা একরামরা এলেমের পাগল। এলেম এটা বাকি থাকে চিরস্থায়ী, আর এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সবার সিনায় দেয় না, শুধুমাত্র যাদের নফস যত পবিত্র তার নফসের ভিতরে আল্লাহ পাক সিনার ভিতরে এলেম ঢুকায় দেয়, কোরআন ঢুকায় দেয়। এ মুসলমান, ডাক্তার হওয়ার জন্য আগেই বলেছি শর্ত অন্তর পরিচ্ছন্ন নয়, লেকিন হাফেজে কোরআন হওয়ার জন্য অন্তর পরিচ্ছন্ন হওয়া শর্ত। আপনি দেখবেন না 30-40 বছর বয়সে কেউ হাফেজ হয়েছে, তবে হ্যাঁ, অনেক ওলামা একরাম বুজুর্গানে দিন ছিল যারা 50 বছরে হাফেজ হয়েছে। কেমনে পারলো? এরাও 50 বছর বয়স পর্যন্ত নিজের নফসকে পবিত্র রেখেছে, যার কারণে আল্লাহ সিনার ভিতরে কোরআন ঢুকায় দিয়েছেন। আমাদের বন্ধুবর বর্তমান সময় বাংলাদেশে আমরা যাকে জীবন্ত লাইব্রেরি বলি, মুফতি রেজাউল করিম আবরার সাহেব, ওনার বাবা অনেক বড় বুজুর্গ ছিলেন, বাংলাদেশের অনেক বড় বড় ওলামা একরামের ওস্তাদ ছিলেন, বিশেষ করে মুফতি আমিনুর ওস্তাদ ছিলেন, যাত্রাবাড়ি শেখ মাহমুদুল হাসান সাহেবের ওস্তাদ ছিলেন, অসংখ্য ওলামা একরামদের ওস্তাদ ছিলেন। উনি নিজে বিয়ের পরে হাফেজ হয়েছে, বিয়ের পরে সন্তান হওয়ার পরে হাফেজ হয়েছে। ওনার নিজের মুখে শোনা, রমজানে সারাদিন এক পারা করে।